এই সরকারের বয়স কত হয়েছে? একশো দিনে কয়েকদিন বেশি, একশো দিনে দু তিন দিন বেশি বা চার দশ দিন বেশি। আপনি দেখুন এখনই কত সংকট আস্তে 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 আসছে। প্রথম প্রথম দিকে কিন্তু ছিল না, এখন নানা ধরনের আন্দোলন চলছে। কলেজের ছাত্র এত বারমুখী হতে পারে, আপনি চিন্তা করছেন যে এক কলেজ আর এক কলেজকে জ্বালিয়ে দিতে যাচ্ছে, এক কলেজ আর এক কলেজের ছাত্রকে মেরে ফেলতে যাচ্ছে, এক এক কলেজ যারা কলেজে ভর্তি হয়েছে যারা রাতারাতি বিশ্ববিদ্যালয়ের ছাত্র হতে চায়, এটি এটি কিন্তু স্বাভাবিক লক্ষণ না। এটি এর পেছনে কিন্তু ষড়যন্ত্র আছে। কারণ গত সাড়ে পনেরো বছর যারা ক্ষমতায় ছিল তারা তো এক ধরনের ক্ষমতা ভোগ করেছে, এই লুটপাট সহ নানা কিছু করেছে। হঠাৎ তাদের সেই মজাটা বন্ধ হয়ে গেছে, আবার কিন্তু সেই মজাটা তারা পেতে চায়। সুতরাং তারা কিন্তু কোনো না কোনোভাবে এই সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এবং এমন একটি প্রচার আছে যে নির্বাচন পিছিয়ে দিলে এই শক্তি আরও শক্তিশালী হয়ে দেশে একটি সমস্যার সৃষ্টি করবে, এবং সেটি আমি বিশ্বাস করি। কারণ সংকট কিন্তু একটি একটি করে নতুন নতুন হচ্ছে। আপনি দেখুন যে আমি জানি না ওই দিন আপনার এখানে আলোচনা করেছিলাম কিনা, এই যে তিতুমীর কলেজ আপনাদের একদম পাশে, তোমরা ওকে বিশ্ববিদ্যালয় চাও, ধরে বিশ্ববিদ্যালয় তোমরা হওয়ার যোগ্যই চাও ভালো, কিন্তু তোমরা প্রথম দিনে রাজপথ বসে যাবা, রাজপথে বসে তোমরা পুরো রাজপথ এবং ঢাকা শহরের যে চিত্র সবচেয়ে যে প্রধান রাজপথটি সেটি বন্ধ করে দিয়েছে, যেটা এয়ারপোর্ট রোড। এবং ঢাকা এত কনজাস্টেড সিটি, এটা আগেও বলেছি আমি যে পৃথিবীর যে আধুনিক নগরীতে পঁচিশ পার্সেন্ট রাস্তা থাকতে হয়, কিন্তু আমাদের নগরীতে আছে সাত সাত ভাগ। এই সাত ভাগেও কিন্তু বিভিন্ন জায়গায় দখল হয়ে আছে। এই ফুটপাতের দোকান, রাস্তার মধ্যে দোকান, গাড়ি পার্কিং, ঠেলা গাড়ি রেখে দিচ্ছে। আপনি জাস্ট ভিজুয়ালাইজ করেন এই নগরীটা, সেই নগরীতে বড় রাস্তা যদি বন্ধ করে দেয় তার প্রভাব কিন্তু সর্বত্র পড়ে, মানুষ ঘন্টার পর ঘন্টা এবং চার ঘন্টা বসছিল ছাত্র। ওকে, তোমরা দাবি জানাও, তোমরা আগে একটা স্মারকলিপি দাও, তারপর একটা প্রেস কনফারেন্স করো, তারপর যদি কোনো কিছু সরকার না শুনতে চায় তাহলে কি তোমরা রাস্তায় বসো। কিন্তু প্রথমে কিন্তু রাস্তায় চলে গেছে। এগুলো কিন্তু কি বলে খুব সহজভাবে দেখার সুযোগ আছে বলে আমি মনে করি। এর